Hello everyone, welcome to Rimpa's Cooking School. আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। তো এখানে আমি আলু পটল আগে থেকেই ডুমো করে কেটে রেখেছি, আর এখানে বড় সাইজের 4 টুকরো রুই মাছ নিয়েছি পেটি সহ। এখন রুই মাছগুলোকে ফার্স্টে ভেজে নেব। তো সেই জন্য হচ্ছে আমি এখানে হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব, যাতে করে মশলা দিয়ে খুব সুন্দর মানে মাছের মধ্যে খুব সুন্দর করে ঢুকে যায়। তো সেই জন্য মশলা মাখিয়ে নিতে হবে ফার্স্টে সুন্দর করে। এরপরে হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে এর মধ্যে তেলটা ভালো করে গরম করে দেন হচ্ছে আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দিব। তো আমি সবগুলো মাছই একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু কড়াইটা বড়, একসাথে সবগুলো মাছ ভাজা হয়ে যাবে। তো এখানে আমি 5 পিস মাছ নিয়েছি, 3 পিস পেটির মাছ আর 2 পিস গাদার মাছ। তো এখন মাছটাকে একটু উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে মাছটাকে একটু কড়া করে ভেজে নেব। এদিকে মাছ ভাজা হতে হতে আমি এদিকে কড়াইয়ে একটু মশলা তৈরি করে নিচ্ছি। তো এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এবং এখানে আলু পটলটা যে রেখেছিলাম সেই আলু পটলটাকে একটু ভেজে নিচ্ছি হলুদ দিয়ে। এরপরে এদিকে আমার মাছটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন মাছটা তুলে নিচ্ছি। মাছটা কিন্তু এরকম কড়া লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো সবগুলো মাছ আমি তুলে নিচ্ছি। আমি যে কড়াইতে আলু পটলটা ভেজে নিয়েছিলাম সেই কড়াইতে আরও একটু তেল দিয়ে এরপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজটাকে। সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেবো একটুখানি। তো এই হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, আর পরিমাণ মতো জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে কষানো ভালোভাবে হয়ে এলে এরপর দিয়ে দিচ্ছি আমি আলু পটলগুলো যে ভেজে রেখেছিলাম সেই আলু পটলগুলো।
আলু পটলগুলো ভেজে নিলে কিন্তু রান্নার স্বাদটা বেশি ভালো হয়, তো সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন আলু পটলগুলো ভেজে রান্না করার জন্য। তো আলু পটল ভেজে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এরপরে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি সাজিয়ে তরকারিতে। মাছটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব আরও। আর যে পরিমাণে ঝোল খাবো, তো ঝোলটা আমরা ঝোল পরিমাণ মতো রেখে আমরা চুলা এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব তরকারিটা। আমি এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি যতক্ষণ না ভালোভাবে আলু এবং পটল ভালোভাবে সিদ্ধ হয় এবং ঝোলটা আরও একটু গাঢ় হয়ে আসে। আমার কিন্তু তরকারি রান্না করা কমপ্লিট। আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমার তরকারিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন চুলা থেকে আমি তরকারিগুলো নামিয়ে নিচ্ছি। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আলু পটলের তরকারি এর আগে কিন্তু আমি দিয়েছি, আজকেও আবার দিলাম। তো আজকের রেসিপি এখানেই শেষ, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, টাটা।